হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতানে কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে নতুন নতুন। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান, ভাইয়া যেহেতু অল্প দামে দিয়ে থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আছে লিখন ভাই। আজকে কি দেখাবেন?
দারুণ অফার দেখাবো, দারুণ অফারে কালেকশন দেখাবো, ঠিক আছে?
দারুণ অফারে কালেকশন। আচ্ছা, শুরুতেই কি থাকছে এটা?
আজকে দেখেন, এই যে এই যে এটা হলো আপনার হলো সাদার ভিতর, এটা গর্জিয়াস কামিজ, আর হলো পায়জামা হবে সারারা, সারারা গারারা, এই যে
ওয়াও, সাদার মধ্যে এটা অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা। দেখেন এটা কামিজ, এটার সাথে কি আছে? সারারা, সারা উপরে দিয়ে দেন, হ্যাঁ পুরাটা খুলতে হবে না। এই যে দেখেন ওড়নাতেও কাজ করা।
ওড়নাতেও কাজ করা হবে।
থাকবে কি কোনো অফার ভাইয়া?
এগুলো মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, এত কমে।
এগুলো পঁচিশশো তিন হাজার টাকার জামা আসছে নয়শো পঞ্চাশ।
এগুলো তো জর্জেটের মধ্যে অনেক সুন্দর কাজ করা ভাইয়া, অনেক কমে দিয়ে দিচ্ছেন।
এত সুন্দর কাজ করা। এটা কালার আছে তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাচ্ছি।
এটার কালার আছে তিনটা কালার, সাদার মধ্যে এই যে সুতার কালারটা আলাদা থাকবে, সেই কালারের সাথে ম্যাচিং ওড়না সালোয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
শুধু উপরে দিয়ে দেন তাহলে হবে। হ্যাঁ অনেক সুন্দর, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলো কেমন সাইজ ভাইয়া, মানে কাদের হবে?
এগুলো এক একটা এক এক সাইজ, ঠিক আছে?
এক এক সাইজ। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
যেটা আপনাদের যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, একদম ইউনিক কালেকশন।
এগুলো রেট কম আপু, এগুলো অর্গ্যানজা কাপড়, এগুলো আটশো পঞ্চাশ।
এগুলো কত? আটশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রত্যেকটা আমি ভিডিওতে বলে দেবো রেট আলাদা আলাদা।
আচ্ছা, মানে দাম আলাদা আলাদা থাকবে।
হ্যাঁ, আলাদা আলাদা দাম আছে।
এটাও কিন্তু কত সুন্দর, এটাও রেডি ভাইয়া।
একবার রেডি করা আপু, এই যে নিচে কাজ করা আছে, আবার অন্যটাও কাজ করা, অর্গেনজা, ওড়নাও অনেক বড়।
ওড়নাও থাকছে অর্গানজার মধ্যে একদম কাজ করা, ওড়নাতে একদম কাজ করা, অর্গানজার মধ্যে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ, মানে ষোলোশো জামা আজকে আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। ষোলোশোর জামা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে একটা সুন্দর একটা ডিজাইন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
কত সুন্দর, কত সুন্দর ডিজাইন।
যেটা পছন্দ আপনাদের, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো আটশো পঞ্চাশ, এগুলোর দাম থাকছে আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ,
দামের কিন্তু চেঞ্জ নাই, এগুলো আটশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন।
এটা পাইকারি রেট।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আবার আরেকটা খেয়ে খেয়ে আপু, পায়জামাতে প্রত্যেকটা কাজ আছে, পায়জামা প্রত্যেকটা কাজ আছে,
প্রত্যেকটাই কাজ আছে না? এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এইটা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রত্যেকটা পায়জামা কাজ আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
এগুলো আটশো পঞ্চাশ রেট চলে গেছে আপু। এবার এবার দেখাবো নাইরা কামিজ থ্রি পিস।
আটশো পঞ্চাশের। আচ্ছা, এই যে কামিজ সেট, নায়রা ডিজাইন, মানে এগুলো ডিজাইনটা একটু ভিন্ন। দেখেন কত সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র সাতশো আপু, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র সাতশোতে দিয়ে দিচ্ছেন। এগুলো তো আরো গর্জিয়াস, তাও দাম কম। ওয়াও, ওড়নাতে একদম কাজ করা, জর্জেট ওড়না থাকছে, খুবই সুন্দর। এটার কিন্তু কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। অনলি সাতশো টাকায় দিয়ে দিচ্ছে আজকে একদম।
কালার দিয়ে
লিখন ভাইয়া কিন্তু হরিলোট অফারে সব কালেকশন দিয়ে দিচ্ছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সাতশো। এখন কি দেখাবেন? এটাও নায়রা, এটাও নায়রা থ্রি পিস দেখেন সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ।
ওগুলো ছিল কি সাতশো?
এগুলো সাতশো, এগুলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ক্রেপ জর্জেটের মধ্যে থাকছে।
এগুলো ক্রেপ জর্জেট, এগুলো ক্রেপ জর্জেট,
এই যেগুলো কত সুন্দর কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
কত সুন্দর পায়জামা এই যে।
দেখেন অল ওভার কাজ করা, এগুলো মানে এত কোয়ালিটিফুল কালেকশন, তারপরেও কিন্তু ভাইয়ারা খুবই কম প্রাইজে দিচ্ছে।
হ্যাঁ
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শপে বসে আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
হ্যাঁ, সাড়ে সাতশো।
কত সুন্দর কোয়ালিটি ফুল দেখেন, যেটাই নেবেন সাড়ে সাতশো টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। নাম্বার কিন্তু আবারও বলছি, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কমের মধ্যে আপনারা অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো কত করে থাকবে? এগুলো সাড়ে সাতশো।
এগুলো এগুলো একই রেট। হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো,
আচ্ছা, এই ভিডিওতে তিন রকম চার রকম দাম থাকলো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেটা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ। এই যে কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই সবগুলো কালেকশনের দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা শেষ কালেকশন।
এটাই আজকের লাস্ট কালেকশন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven zero one seven five nine double six one five zero one.
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।